দেখি তো, মেয়েটাকে আবার স্কুলে আনতে হবে। আমার অনেকগুলো টাকা ছিল। ই মা, অনেকগুলো টাকা ছিল, টাকাগুলো গেল কই? সকাল থেকে ছেলে মেয়েকে স্কুলে নিয়ে আসতে আসতে ব্যাগটা আমি ওখানে রেখে গেছি। বাড়িতে তো কেউ থাকে না মা ছাড়া। এর মনে মায়েরই কাজ, মাই মনে হয় টাকাগুলো আমার সরিয়েছে। উনি ছাড়া বাড়িতে কেউ থাকে না। মা, ও মা, এদিকে একটু শোনো তো।
বলো, ডাকো কেন এত চিৎকার করে?
বলছি, তুমি আমার টাকা নিয়েছো ব্যাগ থেকে?
কিসের টাকা? আমি কোথায় ব্যাগ রাখবো, কোথায় টাকা রাখবো, আমি তো সেই সবই জানি না। আমি তো সেই সব কিছু জানিই না, কোথায় ব্যাগ রাখবো? উল্টো পাল্টা কথা বলছো কেন তুমি?
ওয়াশিং মেশিনের উপর আমার ব্যাগ, টাকার ব্যাগটা ছিল।
আমি তোমার ঘরে সহজে ঢুকিও না, আমি জানিও না সব। নিজে কখন কি টাকা খরচা করে, নিজে কখন কি কোথায় টাকা রাখে। এখন বলছি কি তুমি দেখেছো, তুমি দেখেছো? লোকে বলে যে তুমি দেখেছো টাকাটা, সেটা না, সরাসরি একদম বলে তুমি টাকা নিয়েছো। এটা আবার কেমন ভাষা এগুলো?
তুমি ছাড়া তো বাড়িতে কেউ থাকে না।
আমি বাড়ি না, আমি বাড়ি থাকলে কী হবে? আমি বাড়ি থাকলে কী হবে? তোমার টাকার ব্যাগ, টাকা কোথায় রাখো আমি জানি।
আমি 14 বার ছেলে মেয়েকে আনতে যাই স্কুলে করতে।
সেটা তুমি যতবারই যাও না কেন, তাহলে আমি যখন বাড়ি থাকে না, আমার যদি পয়সা কোথাও রাখি, তাহলে আমি বলবো তুমি টাকা নিয়েছো? এটা কেমন ব্যবহারের কথা? ব্যবহার মানুষের বড়দের সঙ্গে কথা বলতে হয়, সেটাও তুমি শেখোনি এখন পর্যন্ত। এই ধরনের কেউ কথাবার্তা বলে নাকি? তোমার টাকা, তোমার কি ঘর, তোমার এই, আমি তো তোমার ঘরে ঢুকেই না। দরকার হলে একটু ফ্রিজের কিছু দরকার হলে একটু আনলাম, ব্যাস হয়ে গেল আনা।
তুমি ছাড়া কেউ নিতেই পারে না। এখন তো আর মেশিন করো না। আগে মেশিন করতে হাত খরচা চলতো, এখন কি করে তোমার চলবে? হ্যাঁ, ওই বিধবা ভাতায় কতটুকু টাকা পাবো? 1000 টাকা হয় নাকি? ওই তুমিই সরিয়েছো, তোমারই কাজ। বড় বড় কথা বলবে, আর কে নেবে আমার টাকা তুমি ছাড়া? এখন ঠাকুরবাড়ি যাও, ওখানে যাও, ওখানে যাও, টাকা পয়সা লাগে।
এই আজে বাজে কথা বলবো না তুমি একদম। টাকা ফাকা তুমি কোথায় রেখেছো সেটা দেখো। নিজে তো পোড়ামাতলায় যাও আর এটা সেটা এনতে আসতে কিনতেই থাকো, নিজের নাই টাকার হিসাব। যেই ব্যাগে টাকা যখন ফুরিয়ে যায় তখন বলে কি আর কে নিয়েছে টাকা, কে নিয়েছে এটা, এই টাকা মনে হয় আমার তোমার ছেলেই নিয়েছে, এখন আমার নামে দোষ দিয়েছে। তোমার মনটা এত ছোট, আমি কল্পনা করতে পারি না সেটা। একদম বাজে কথা বলবো না তুমি। আরে যাও
না না, আমার ঘরে ঢুকবে না, সরো, আমি এখন ঘরে তালা দেবো।
যাও গা, যেখানে যাবো সেখানে তালা দিয়ে চলে যাওয়া।
হ্যাঁ, বাথরুম পায়খানা হাঁকতে মুততে গেলেও তালা দিয়ে যাবো।
যেখানে যাও তুমি, তুমি ঘুমোবা যে তুমি তালা দিয়ে ঘুমাবা।
তাই করবো।
হ্যাঁ, দরজায় তালা দেওয়া, সিটকানি দেওয়া, আবার তালাটাও মেরে দেওয়া।
হুম, এই যে তালা চাবি দিলাম।
দেও
হুম,
তালা দাও, ই দাও, যা খুশি শিকল দিয়ে তালা দিয়ে দাও।
হ্যাঁ, শিকল দিয়ে দেবো। হাঁকতে মুততে গেলেও তালা দিয়ে যাবো। তুমি যে করে সে কি আর স্বীকার করে বলো? টাকা নেয় সে কি আর স্বীকার করবে? আমারটা আমাকে গুছ করে রাখতে হবে।
চাল পড়া খাওয়াও, বাটি পড়া দাও,
হ্যাঁ, সব করবো, তালা দিয়ে যাবো।
করো। যার মনে ভয় নেই তার মনে কোনো ভয়ও নেই।
হ্যাঁ, আমি যে বাথরুমে গেলাম তালা দিয়ে চাবি নিয়ে গেলাম।
যাও।
এবার তাহলে তো আর ঘরে ঢুকতে পারবে না, কিছু নিতেও পারবে না।
ওরা টাকা একেবারে গজায়। আরে রোজই ফুচকা খেতে যায়, সেদিনকে দেখেছি মাংসের পকোড়া নাকি খেতে গেছে ছেলে মেয়ে নিয়ে, টাকা কীভাবে খরচা করেছে নিজের হিসাবে মনে নেই। এখন বলে মা তুমি আমার ব্যাগের থেকে টাকা নিয়েছো। জীবনে ওরকম আমার এ নেই, আমি আমার স্বামীর পকেট থেকেই টাকা নিতাম না, আর আমি নেবো ছেলে বউয়ের টাকা থেকে? ছি, আমার ওরকম মনোবৃত্তিই নেই। ছি ছি, কেন মরণ হয় না? এসব কথা শোনার আগে যদি মরণ হতো বাঁচতাম। ছি।